অনেক নাটকের পর ধরা পড়ল ডাকাত। জি, আজ দুপুর একটার পর কেরানীগঞ্জের রূপালী ব্যাংক শাখায় তিনজন দেশীয় অস্ত্র নিয়ে ঢুকে পড়ল ব্যাংকের ভিতরে। লোকাল মানুষদের মতে ডাকাতরা ঢুকেই মেইন গেট লাগিয়ে দেয় এবং সবাইকে জিম্মি করে পনেরো লক্ষ টাকা চায়। মসজিদে মাইকিং করা হয় ব্যাংকে ডাকাত ঢুকেছে। ঘটনা শুনে সাথে সাথে এলাকার মানুষজন বের হয়ে ব্যাংকের চারপাশ ঘেরাও করে। এরপর পুলিশ, র্যাব আর বাংলাদেশ আর্মি এসে সাড়ে তিন ঘন্টার নাটকের পর ডাকাতরা স্যারেন্ডার হয়। তবে এখনও চারপাশে থমথম পরিবেশ বিরাজ করছে। এলাকাবাসীরা সবাই আতঙ্কের ভিতরে আছে এবং পুরো এলাকা নিরাপত্তার চাদরে ঢাকা।